এবং সঙ্গে থাকো আমার, ঘুরিয়ে দেখাবো তোমাদের পুরো কলকাতা। বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে আবার তোমাদের নিয়ে চলে যেতে চলেছি কলকাতা 3160 ডাউন Jagbani express, সেটা কলকাতা স্টেশনে যাবে। আমি এখন রয়েছি সামসি স্টেশনে। Jagbani express Jagbani স্টেশন থেকে ছেড়ে কলকাতা স্টেশন, কলকাতা চিতপুর স্টেশনে ঢুকে। এটার কোচ রয়েছে, জেনারেল কোচ রয়েছে 6টা এবং স্লিপার রয়েছে 9টা, ফার্স্ট এসি রয়েছে 2টা, সেকেন্ড এসি 2টা। আমাদের যাত্রাপথের মধ্যখানে রইবে 7টা স্টপেজ, 8 নম্বরে আসবে কলকাতা। তো আমি এখন সামসি থেকে গাড়ি ধরবো, এরপরে আসবে মালদা। তো 7 ঘন্টা 33 মিনিটের জার্নিতে কভার করব আমরা 381 কিলোমিটার। মধ্যে থাকবে 7টা স্টপেজ। 7টার সময় গাড়ি ঢুকবে এবং ওইখানে 2টা 35-এ আমাদের নামাবে। আর তোমাদের সামসি স্টেশন সম্পর্কে বলে রাখি, সামসি স্টেশন হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে পড়ে এবং মালদা টাউন ডিভিশনের অন্তর্গত এবং এর কোড হচ্ছে SM। এখন বাজে 6টা 20 মিনিট, প্রায় অন্ধকার হয়ে গেছে। তো চলো তোমাদের অন্ধকারে কীরকম ভিডিওটা দেখাই। আমার টিকিট রয়েছে S4-এ টিকিট রয়েছে, যেটা দাম পড়েছে 252 টাকা GST সহ। S4-এ মানে স্লিপার কোচে। এবং সঙ্গে থাকো আমার, ঘুরিয়ে দেখাবো তোমাদের পুরো কলকাতা। এই হচ্ছে সামসি স্টেশন, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, যেগুলো কাজ চলছে দেখো স্টেশনে। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে ওইটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের গাড়ি আসবে এই নম্বরে, 1 নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে 55704 লোকাল প্যাসেঞ্জার কাটিহার টু মালদা। গাড়িটা যাবে ওল্ড মালদা জংশন থেকে কেটে গিয়ে লাইন কেটে চলে যাবে মালদা কোর্ট। ওটা হচ্ছে 15709 Malda town to NJP. Malda town থেকে ছেড়ে নিউ জলপাইগুড়ি স্টেশন যাবে। গাড়িটার নাম হচ্ছে নিউ জলপাইগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। এই আমাদের গাড়ি ঢুকে গেল, Jagbani express. আমার আছে S4, এটা আছে S5, এই হচ্ছে S4।
চলো আমাদের গাড়িতে পা দিই। এই হচ্ছে আমার উপরে 6 নম্বর সিট। আমার সিটে ব্যাগটা রেখে দিলাম আমার। আমারও টিকিট মালদা থেকে। হ্যাঁ, ছেড়ে দিল আমাদের গাড়ি সামসি স্টেশন থেকে। এই সামসি থেকে মালদা টাউন স্টেশন ডিস্টেন্স হচ্ছে 34 কিলোমিটার। সময় দেখাচ্ছে যেতে সময় লাগে 53 মিনিট। তো চলো দেখি কতক্ষণ সময় নেয় যেতে, মালদা টাউন পৌঁছাতে কতক্ষণ সময় লাগে। চলো দেখা হচ্ছে মালদা টাউন স্টেশনে। তোমরা দীঘা যাবা? এখন বাজে 8:02, আর এখন আমাদের গাড়ি মালদা স্টেশন ঢুকছে। আমাদের গাড়ি 8টা বেজে 4 মিনিট হলো আর মালদা টাউন পৌঁছালো 3 নম্বর প্ল্যাটফর্মে। তো সেটা হচ্ছে আমাদের এই মালদা টাউন স্টেশনের কোড হচ্ছে MLDT। আর এই মালদা টাউন হচ্ছে নিজেই একটা ডিভিশন। মালদা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের একটা জেলা। মালদা টাউন স্টেশন থেকে প্রতিদিন 105টা গাড়ি যাতায়াত করে। মালদা টাউনে স্টপেজ আছে। এই মুহূর্তে আমাদের গাড়ি মালদা টাউন থেকে ছুটে গেল। আর এখানে স্টপেজ সময় ছিল 10 মিনিটের হোল্ড ছিল। এরপরে স্টপেজ হবে new Farakka junction, Farakka barrage পার করে, সেটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখি। মালদা টাউন থেকে ফারাক্কা হচ্ছে 35 কিলোমিটার, যেতে সময় লাগবে 42 মিনিট। মধ্যে থাকবে 4টা ইন্টারমিডিয়েট স্টেশন। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ফারাক্কা ব্যারেজে। এই হচ্ছে এখানে মালদা ইংলিশ বাজার, যেটা মালদার মধ্যে সব থেকে বড় এটা জায়গা, মানে শহর যেটা বলতে পারো। রাতের বেলা কি দেখাবো, দেখানোর মতো কিছুই তো নেই এখন, মানে অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে মালদা মেডিকেল কলেজ এবং হসপিটাল।
গন্ধ আসবে, সবাই জল দিলে না দিলে গন্ধ আসবে।
এখন বাজে 8:55, আর এখন আমাদের গাড়ি পৌঁছে গেল নিউ ফারাক্কা জংশন। এর কোড হচ্ছে NFK। আমাদের গাড়ি মাত্র এখানে 2 মিনিট দাঁড়াবে, তারপরে আসবে পাকুড়। তোমরা সবাই জানো স্লিপার কোচের সিটিং অ্যারেঞ্জমেন্টটা, সাইডে দুটা থাকবে, একটা আপার একটা লোয়ার, আর নিচের দিকে এই সাইডে তিনটা থাকবে। আর আমরা হচ্ছে উপরে, উপরের সিটটা হচ্ছে অনেক ভালো। এখানে এটা আছে ব্যাগ ঝোলানো হ্যান্ডেল, এই হচ্ছে আমার ব্যাগ। আর এখানে চার্জারই আছে, এমার্জেন্সি কল আছে। এখানে আছে লাইট, লাইটটা এখন বন্ধ আছে কারণ এখন 9টা 5 মিনিট হলো। এখানে তিনটা ফ্যান চলছে, তিনটা ফ্যান, এদিকে লাইট, এইখানে আছে এটা। আর এই হচ্ছে আমাদের কোচ। এখন বাজে 9টা 5 মিনিট, আর এখন আমাদের গাড়ি পৌঁছালো, পৌঁছানি মানে ফারাক্কা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে কিছুক্ষণ হলো। তো এরপরে স্টপেজ হবে পাকুড়, যেটা আমাদের স্টপেজ হবে তৃতীয় নম্বর, আমাদের যাত্রাপথে তৃতীয় নম্বর স্টপেজ পাকুড় হবে। তো সেখানে তোমাদের দেখি নেমে দেখাতে পারি কি না, যদি না দেখাই তো এখান থেকেই আমি পাকুড় সম্বন্ধে বলে দেব। আর কারণ হচ্ছে আমার সিটটা পড়েছে উপরে, আমি সিট চয়েস করি সাইড লোয়ার, ওই সাইড লোয়ারটা। তো আমার সিট পড়েছে উপরে, উপরে ভ্লগিং করা অনেক সমস্যা হয়। যতটা পারবো তোমাদের ইনফরমেশান দেবো। কি সামনে চলো, আরও তোমাদের কিছু নতুন নতুন জিনিস দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন বাজে 10টা 56 মিনিট। আর আমি ঘুমাচ্ছিলাম, দেখলাম বোলপুর শান্তিনিকেতন থেকে গাড়ি বেরিয়ে গেল। মানে বোলপুর শান্তিনিকেতন মানে বুঝতে পারছো, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, জন্মস্থান। এরপরে আসবে 6 নম্বর স্টপেজ বর্ধমান জংশন। তোমাদের জগবাণী এক্সপ্রেসের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখো, মানে বেশ ভালোই আছে। এখানে বড় একটা আয়না রয়েছে, এখানে হাত ধোয়া টেবিল রয়েছে, টয়লেট বেশ ভালোই আছে, বড় আয়না, এখানে লাইট রয়েছে, এই তো এখানে এটা রয়েছে, বেশ ভালোই। দুই টুকরো দেখো সাবান রয়েছে। এখানে হ্যান্ড ওয়াশ কাজ করে কিনা, হ্যান্ড ওয়াশ তো নেই। নিচের দিক ভালো আছে, পরিষ্কার আছে, তবে দেখাচ্ছি না, ভালো আছে। জগবাণী এক্সপ্রেসের স্লিপার কোচের যে টয়লেট সেম একই রয়েছে, কিন্তু কিছুটা জিনিস মানে উন্নত ভালো দেখতে পেলাম। এখানে দেখো দুই টুকরো যে সাবান রয়েছে, অন্যগুলোতে থাকে না। এখানে এই ব্যবস্থাটা অনেক ভালো রয়েছে। এখানে জল পড়ে এবং এখানে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা রয়েছে, তবে হ্যান্ড ওয়াশ এখানে বের হয় না, তবে ভালো জিনিস, ভালো লাগলো। বাকি সব ঠিকঠাক। এই কলকাতা স্টেশনে আমাদের গাড়ি পৌঁছাবার সময় ছিল 2টা বেজে 35 মিনিট, কিন্তু পৌঁছেছে 3টা বেজে 15 মিনিট, মানে 30 মিনিট লেট করেছে। আর এখান থেকে মানে এখানে আমাদের গাড়ি লেগেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। এই কলকাতা স্টেশনের কোড হচ্ছে KOAA east, platform রয়েছে 5খানা। তো বন্ধুরা চলো, এখন আমরা বাইরের দিকে যেতে চলেছি। আর এখান থেকে যাব ইয়াতে আলিপুর চিড়িয়াখানা। সেটা কোথা থেকে যাব, কিভাবে যাব সেটা তোমাদের দেখাবো এবং সঙ্গে থাকো। আর পরবর্তী ভিডিও আসবে ওই চিড়িয়াখানার। এই ভিডিওতে তোমাদের দেখাবো বাসে গেলে বেশি সুবিধা হবে নাকি মেট্রোতে। মেট্রোতে যাওয়া যায়, এবার মেট্রোতে সবাই তো পারে না, তো সেই কারণে চলো দেখি। আর এইদিকে তোমরা সব ধরনের ওলা ট্যাক্সি বুক পেয়ে যাবে। আর এই দিক দিয়ে যেতে হবে। এটা হচ্ছে কলকাতা স্টেশনের বাইরের ভিউটা। এই হচ্ছে কলকাতা স্টেশনের বাইরের ভিউটা। আর এই যে এটা, আর হ্যাঁ এখানে এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের শিয়ালদা ডিভিশনের অন্তর্গত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে অনেক মানে ঠগার জন্য মানুষ থাকে, চিটার যেটা বলে, তো এরকম মানুষ আছে, ওইগুলো থেকে সাবধান থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ইনশাআল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ। তোমাদের পরবর্তী ভিডিও আলিপুর চিড়িয়াখানায় দেখা হচ্ছে। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। চলো।